Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো তোমাদের আর কয়েকদিন পরেই Icds supervisor পরীক্ষা। তো সুপারভাইজার পরীক্ষার জন্য মোস্ট এক্সপেক্টেড কোশ্চেন এবং প্রিভিয়াস ইয়ার এক্সামগুলোতে যে প্রশ্নগুলো এসছে সেটা আমি তোমাদের জন্য লাস্ট কয়েকদিন তোমাদের আমি প্রোভাইড করে দেবো, ঠিক আছে? কারণ ওয়েস্ট বেঙ্গল পিএসসি কী করে, তারা প্রিভিয়াস যে কোনো এক্সাম নেয়, যতগুলো এক্সাম নেয় তারা কোশ্চেন প্রচুর রিপিট করে, একদম সেম কোশ্চেন সেম অপশন একদম কোশ্চেন তোমাদের দিয়ে দেবে, ঠিক আছে? তো সেই ধরনের এই কোশ্চেন পেপারটা আমি সেট করছি, সব টোটাল 50 কোশ্চেন আছে। তো সব প্রশ্নগুলোই ওয়েস্ট বেঙ্গল পিএসসির বিভিন্ন পরীক্ষায় এসছে, WBCS, West Bengal PSC miscellaneous, West Bengal PSC CPO, তারপরে তোমার ওয়েস্ট বেঙ্গলে আরও কিছু পরীক্ষা যেগুলো নিয়েছিল সবগুলো মিক্স করে, ঠিক আছে? এবং ওল্ড কোশ্চেন পেপার কিছু কিছু পেয়েছিলাম আমি তোমাদের ICDS যেটা ওল্ড সিলেবাসের ছিল তখন, সেখান থেকেও কিছু প্রশ্ন নেওয়া, এবং এই সবগুলো প্রশ্নই তোমাদের সুপারভাইজার পরীক্ষাতে এসছে। তো সেই প্রশ্নগুলো আমরা আজকে একবার ডিসকাস করে নেবো। খুব ইজি প্রশ্ন, তোমরা সবাই অ্যান্সার করতে পারবে, তোমরা জাস্ট দেখে নাও, ঠিক আছে? এবং এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের সেম টু সেম অপশন তোমাদের রিপিট হবে। তো ফার্স্ট প্রশ্ন আমরা যেটা ডিসকাস করব, মানুষের আবিষ্কৃত প্রথম ধাতুটি হলো কোনটি? এখান থেকে দুটো প্রশ্ন আসে যে তখনকার মানুষ কোনটি ব্যবহার জানতো না, আর একটা আসে মানুষের আবিষ্কৃত প্রথম ধাতুটি হলো কোনটি। তো এক নম্বর হচ্ছে এই প্রশ্ন অ্যান্সার হচ্ছে অপশন ডি, তামার ব্যবহার। প্রথম তামার ব্যবহার করতো, প্রথম আবিষ্কৃত ধাতু হচ্ছে তামা। এবং আরেকটা জিনিস রাখবে, তখনকার মানুষ লোহার ব্যবহার জানতো না, ঠিক আছে? এই দুটো প্রশ্ন হয় এটা আসে নাহলে ওটা আসে, প্রত্যেক পরীক্ষায় আসে এইরকম ধরনের প্রশ্ন। নেক্সট, চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? এই বিভিন্ন ভাইসরয় এদের থেকে প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে। তো লর্ড তোমার এখানে যেটা অ্যান্সার হচ্ছে চিরস্থায়ী বন্দোবস্ত লর্ড কর্নওয়ালিস, এবং তিনি সিভিল সার্ভিস এক্সামও স্টার্ট করেছিলেন বা শুরু করেছিলেন, ঠিক আছে? এবং তার সাথে এখানে জেনে রাখো, ওয়ারেন হেস্টিং অপশন বিতে দেখতে পাচ্ছ, তিনি কি করেছিলেন? দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটিয়েছিলেন, রেগুলেটিং অ্যাক্ট পাস করেছিলেন, এবং তিনি first governor general of Bengal, first governor general of Bengal, এটা মনে রাখবে ওয়ারেন হেস্টিংয়ের সম্বন্ধে, ঠিক আছে? তোমরা লর্ড বেন্টিকের সম্বন্ধে কী জানো একটু কমেন্ট করে জানাবে। প্রধান বৌদ্ধ ধর্মগ্রন্থ সমূহ কোন ভাষায় লিখিত? তো বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থ হচ্ছে ত্রিপিটক, তোমরা সবাই জানো, এবং ত্রিপিটক লেখা হয়েছিল পালি ভাষাতে। তাহলে এখানে অ্যান্সার কি হচ্ছে? অপশন সি হচ্ছে এখানে অ্যান্সার। 4 নম্বর প্রশ্নে চলে আসি, ভারতের স্বাধীনতা প্রাপ্তির সময় ভারতের জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? এই প্রশ্নটা 4 থেকে 5 বার বিভিন্ন এক্সামে রিপিট হয়েছে। তো এখানে এটার অ্যান্সার হচ্ছে যে ভারতের স্বাধীনতা প্রাপ্তির সময় ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন জেবি কৃপালিনী, ঠিক আছে? ভারত কখন স্বাধীন হয়েছিল? 1947 সালে। তো সেই সেশন তখন ভারতীয় জাতীয় কংগ্রেসের যে সেশনটা হয়েছিল সেটাতে জেবি কৃপালিনী তিনি প্রেসিডেন্ট ছিলেন, এবং এটি হয়েছিল মিরাটে, ঠিক আছে? মিরাট নামটা মনে রাখবে, মিরাট অধিবেশন। নেক্সট চলে আসি All India Trade Union Congress. এইটার অ্যান্সার নিয়ে অনেকজনের কনফিউজ আছে, এম এন যোশী, লালা লাজপত রায়, এই দুটোর মধ্যে অনেকজনের কনফিউজ আছে, বিভিন্ন বইয়ে বিভিন্ন অ্যান্সার আছে। সেখানে এটা অ্যান্সার হবে লালা লাজপত রায়, ঠিক আছে? পিএসসি এইরকম ধরনের কনফিউজিং প্রশ্ন দিয়ে দেয়, অরিজিনাল অ্যান্সার পিএসসি কোনটা নেবে সেটা তোমরা কেউ বুঝতে পারবে না, ঠিক আছে? যেহেতু কিছুদিন আগে দেখবে WBCS men's exam তারা অ্যান্সার কি দিয়েছিল অফিসিয়াল, সেখানে সেখানে তারা যে কোশ্চেনগুলো অ্যান্সার দিয়েছিল সেখানেও কিছু তারা ভুল দিয়েছিল। এবার তোমাদের যদি অফিসিয়াল অ্যান্সার কি দিয়ে দেয় তাহলে তোমরা সেটাতে মিলিয়ে দেখে নিতে পারবে। নেক্সট, আলেকজান্ডার কতদিনের জন্য ভারতে ছিলেন? কমেন্ট করো, সরি কমেন্ট মক টেস্টের মতো হয়ে যাচ্ছে, সরি এটা কমেন্ট করার দরকার নেই, আমি সবগুলো অ্যান্সার পরপর বলে দিচ্ছি। দেখো, আলেকজান্ডার কতদিনের জন্য ভারতে ছিলেন? তো 6 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে 19 মাসের জন্য। 7 নম্বর প্রশ্ন চলে আসি, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? তো ভারতীয় জাতীয় কংগ্রেস সম্বন্ধে কিছু জেনে রাখো, 1885 সালে জাতীয় কংগ্রেস এস্টাবলিশ হয়েছিল। এস্টাবলিশ কে করেছিল? A O Hume, Allan Octavian Hume. এবং এই 1885 সালে প্রথম যে তোমাদের সভাটা ওদের হয়েছিল, তো সেখানে তাদের প্রেসিডেন্ট, প্রথম প্রেসিডেন্ট যিনি ছিলেন তিনি হচ্ছেন উমেশচন্দ্র ব্যানার্জি। অনেক সময় অপশানে থাকবে, দেখবে WC Banerjee, ঠিক আছে। এবং এবার এই প্রশ্নটার অ্যান্সারে আমরা চলে আসি যে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি ছিলেন বদরুদ্দিন তৈয়বজি। তিনি 1887 সালে যে অধিবেশনটি হয়েছিল মাদ্রাজ অধিবেশন ছিল, ঠিক আছে, সেই মাদ্রাজ অধিবেশনে তিনি সভাপতিত্ব করেছিলেন, ঠিক আছে। নেক্সট চলে আসি, বাবরনামা কে রচনা করেছিলেন? সেম প্রশ্ন দুবার রিপিট হয়েছে। তো বাবরনামা আমরা সবাই জানি বাবর, ঠিক আছে, বাবরনামা কে রচনা করেছিলেন? বাবর। নেক্সট চলে আসি, লৌহ মানব কাকে বলা হয়? তো লৌহ মানব তোমরা সবাই জানো যে সর্দার বল্লভভাই প্যাটেলকে লৌহ মানব বলা হয়। সাতবাহন রাজাদের সময় একটি উল্লেখযোগ্য বন্দর ছিল কোনটি? তো সাতবাহন রাজাদের সময় একটি উল্লেখযোগ্য বন্দর ছিল সোপারা, অপশন এ হচ্ছে এখানে অ্যান্সার। কাকে বলা হয় ভারতীয় রেনেসাঁসের ভোরের শুকতারা? তো এটার খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, দুটো এক্সামে এসছে, WBCS exam এবং ওয়েস্ট বেঙ্গল PSC miscellaneous. তো এটা বলা হয় রাজা রামমোহন রায়কে। দিন ই ইলাহি কে প্রবর্তন করেন? এটা তোমরা প্রত্যেক পরীক্ষায় দেখবে এই প্রশ্নটা রিপিট হয়। তো দিন ই ইলাহি এটা করেছিলেন আকবর, ঠিক আছে। নেক্সট, মুন্ডা বিদ্রোহ কখন ঘটেছিল? এটা তোমাদের প্রিভিয়াস WBCS পরীক্ষার এক্সাম, তো এটা মনে রাখবে মুন্ডা বিদ্রোহ এটা হয়েছিল 1899 সাল থেকে 1900 সাল পর্যন্ত, এবং এটা হয়েছিল কোথায়? ছোট নাগপুর, এবং এর নেতাকে ছিলেন বিরসা মুন্ডা। তাহলে এই তিনটে টপিক তোমরা জানা থাকলে মুন্ডা বিদ্রোহ সম্বন্ধে আর কিছু জানা তোমাদের দরকার পড়বে না। নেক্সট 14 নম্বর প্রশ্ন দেখো কি বলেছে যে আন্দামানে ভারতের কোন গভর্নর জেনারেল নিহত হয়েছিলেন? তো আন্দামানে ভারতের লর্ড মেয়ো, তিনি আন্দামানে থাকাকালীন নিহত হয়েছিলেন। বুদ্ধ কোথায় তার প্রথম বাণী প্রচার করেছিলেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এই বুদ্ধ থেকে একটা প্রশ্ন তোমাদের সব পরীক্ষায় আসে দেখবে, পিএসসির বিভিন্ন এবং ইতিহাস থেকে কিন্তু তোমাদের সবথেকে বেশি প্রশ্ন আসবে। এখানে দেখো বুদ্ধ তার প্রথম বাণী, সরি তার বাণী প্রথম প্রচার করেছিলেন সারনাথে। তার জন্ম কোথায় হয়েছিল? তার জন্ম হয়েছিল নেপালের লুম্বিনীতে। মৃত্যু কোথায় হয়েছিল? কুশীনগরে, ঠিক আছে, এটা মনে রাখবে। এবং বুধগয়াতে তিনি প্রথম জ্ঞানদান করেছিলেন। নেক্সট, এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেন? তো এলাহাবাদ প্রশস্তি এটি রচনা করেছিলেন হরিষেণ, খুব ইম্পর্টেন্ট, এই ইতিহাসের যে বিভিন্ন বইগুলো আছে সেখান থেকে আসে। অশ্বঘোষ তিনি বুদ্ধচরিত রচনা করেছিলেন, এটা মনে রাখবে তাহলেই হবে। তাহকিক ই হিন্দ কে রচনা করেছিলেন? তহকিক ই হিন্দ এটি রচনা করেছিলেন আলবেরুনি, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এবার দেখো নেক্সট পেজ, 18 নম্বর প্রশ্ন দেখো, এটা অনেকবার রিপিট হয়েছে, অমিতঘাত নামে পরিচিত কে? তো অমিতঘাত নামে পরিচিত হচ্ছে বিন্দুসার, এবং তার সাথে মনে রাখবে অপশন এতে দেখো রয়েছে বিম্বিসার, তিনি শ্রোণিক নামে পরিচিত, এবং অশোক পরিচিত হচ্ছে দেবনাম প্রিয় প্রিয়দর্শী নামে অশোক পরিচিত। খুব ইম্পর্টেন্ট, অনেকবার এসেছে, তাই তোমাদের এক্সট্রা ডিটেলসটা দিয়ে দিচ্ছি। কোন গভর্নর জেনারেলের কার্যকালে ভারতীয় সিভিল সার্ভিস প্রবর্তিত হয়েছিল? তো প্রথম প্রশ্নে আজকে যেটা ডিসকাস করেছিলাম চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন, সেটাই সেম অ্যান্সার হচ্ছে এখানে, যে এটা করেছিলেন লর্ড কর্নওয়ালিস। এবং এর সাথে মনে রাখবে লর্ড ডালহৌসি সম্বন্ধে, তিনি বিধবা বিবাহ আইন পাস করেছিলেন, এবং তোমরা এটা কমেন্ট করবে তিনি বিধবা বিবাহ আইন কত সালে পাস করেছিলেন, এটা তোমরা কমেন্ট করে জানাবে। সেকেন্ড লর্ড ডালহৌসি যেটা করেছিল ডক্ট্রিন অফ লেপসে, এবং থার্ড যেটা করেছিলেন রেলপথ, ঠিক আছে। এবং লর্ড উইলিয়াম বেন্টিক তিনি কী ছিলেন? First governor general of India. First governor general of Bengal ছিলেন Warren Hastings, first governor general of India হচ্ছেন লর্ড উইলিয়াম বেন্টিক। এবং লর্ড কার্জন কী করেছিল 1905 সালে বঙ্গভঙ্গ। এই ছিল ডিটেলস। এইরকমভাবেই তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে দেখবে। নাসিক প্রশস্তি কে প্রচার করেছিলেন? তো নাসিক প্রশস্তি এটা ছিলেন গৌতমী পুত্র সাতকর্ণী, অপশন এ হবে এখানে অ্যান্সার। বাংলার শেষ স্বাধীন সুলতান কে ছিলেন? বাংলার শেষ স্বাধীন সুলতান ছিলেন গিয়াসউদ্দিন মাহমুদ শাহ, অপশন বি হবে এখানে অ্যান্সার। দিল্লির কোন সুলতান কৃতদাসের জন্য একটি পৃথক দপ্তর সৃষ্টি করেছিলেন? তো 22 নম্বর প্রশ্ন, এটা অ্যান্সার হচ্ছে ফিরোজ শাহ তুঘলক, তিনি এটা করেছিলেন। ভারতীয় টাকায় যে সিংহ মূর্তি ছাপা থাকে তা কোথায় পাওয়া গেছিল? তো ভারতীয় টাকায় যে সিংহ মূর্তি পাওয়া গেছিল সেটা পাওয়া গেছিল সারনাথে, অপশন ডি হবে এখানে অ্যান্সার, ঠিক আছে। গান্ধীজির ভারত গণ আন্দোলনের প্রথম অভিজ্ঞতা কোথায় হয়েছিল? তো গান্ধীজির ভারতে গণ আন্দোলনের প্রথম অভিজ্ঞতা হয়েছিল বিহারের চম্পারণে। চম্পারণ, খেদা চম্পারণ যেটা ছিল বিহারে হয়েছিল 1917 সালে, এটা মনে রাখবে। এবং এই বরদৌলি যেটা রয়েছে এটার সাথে সম্পর্কিত হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেল, গুজরাটে হয়েছিল 1928 সালে। তো এটাও একটু তোমরা নোট ডাউন করে নিতে পারো। নেক্সট, কে বলেছিলেন কংগ্রেস যদি দেশ বিভাগ গ্রহণ করতে ইচ্ছুক হয় তা হবে আমাদের মৃতদের উপর দিয়ে? তো এটি বলেছিলেন এম.কে গান্ধী। নেক্সট, কোন সুলতানের রাজত্বকালে চেঙ্গিস খান ভারতে আক্রমণ করেছিলেন? তো চেঙ্গিস খান তিনি ভারতে আক্রমণ করেছিলেন ইলতুৎমিশের সময়, অপশন এ হবে এখানে অ্যান্সার। 27 নম্বর প্রশ্ন, Imperial Legislative Council Ilbert Bill আনা হয়েছিল কত সালে? তো এটা তোমার অ্যান্সার হচ্ছে 1883 সালে। ইবন বতুতা কোন শাসকের রাজত্বকালে ভারতে এসেছিলেন? তো ইবন বতুতা তিনি এসেছিলেন মোহাম্মদ বিন তুগলকের রাজত্বকালে। নেক্সট প্রশ্ন আমরা চলে আসি, নিম্নলিখিত কোন ভারতীয় রাজ্য আকবর জয় করতে পারেননি? পারেননি বলেছে, ঠিক আছে। পিএসসি পরীক্ষা তোমরা জানো যে নি দিয়ে একটা করে প্রশ্ন থাকে। তো 29 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে তারা আসাম রাজ্য জয় করতে পারেননি। কোন অঞ্চল দখলের জন্য বাহমনি রাজ্য ও বিজয়নগর সাম্রাজ্যের মধ্যে প্রায় সংঘর্ষে লিপ্ত হয়েছিল? তো এটি হচ্ছে রায়চুর দোয়াব, এটা তোমাদের WBCS এক্সামে এসেছে। দিল্লিতে কুতুব মিনার কে নির্মাণ করেন? দিল্লিতে তোমার কুতুব মিনার নির্মাণ করেছিলেন কুতুবউদ্দিন আইবক, খুব ইম্পর্টেন্ট। তোমরা এটা কমেন্ট করে জানাবে আড়াই দিন কা ঝোপড়া কে এবং কোথায় নির্মাণ করেছিলেন, এটা তোমাদের জন্য প্রশ্ন, কমেন্ট করবে। নেক্সট চলে আসি, বাংলার নীল বিদ্রোহ ঘটেছিল এবছর কোথায়? সরি, নীল বিদ্রোহ কোথায় ঘটেছিল? তো নীল বিদ্রোহ এটা হয়েছিল 1859 সালে, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট। এবং এই নীল বিদ্রোহের নেতা ছিলেন দুজন, বিষ্ণুচরণ বিশ্বাস এবং দিগম্বর বিশ্বাস, ঠিক আছে। এবার দেখো নেক্সট পেজে কী প্রশ্ন আছে, এবং এর মধ্যে কিছু প্রশ্ন তোমাদের ফুড সাপ্লাই যেটা হয়েছিল সেখান থেকেও নেওয়া আছে, ঠিক আছে। তো কোন বছর কলকাতা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছিল? তো তোমরা সবাই জানো 1857 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছিল। নেক্সট, গোপাল কোন বংশের প্রতিষ্ঠাতা? তোমাদের বারবার বলেছিলাম বিভিন্ন বংশের, মৌর্য বংশ, গুপ্ত বংশ, যতগুলো বংশ আছে সেগুলোর প্রতিষ্ঠাতা এবং লাস্ট রাজা কে ছিলেন সেখান থেকে প্রশ্ন আসবে। তো গোপাল ছিলেন পাল বংশের প্রতিষ্ঠাতা, এটা তোমরা সবাই জানো। নেক্সট, বোম্বাইতে কোন বছর ভারতীয় রাজকীয় নৌ বিদ্রোহ ঘটেছিল? তো এটি ঘটেছিল 1946 সালে, অপশন ডি হবে এখানে অ্যান্সার। ইনকলাব জিন্দাবাদ স্লোগানটি কে দিয়েছিলেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তো ইনকলাব জিন্দাবাদ স্লোগানটি দিয়েছিলেন ভগৎ সিং, অপশন বি হবে এখানে অ্যান্সার। গদর পার্টি কোথায় গঠিত হয়? তো তোমরা গদর পার্টি নির্মাণ করেছিলেন লালা হরদয়াল এবং এটি তোমার গঠিত হয়েছিল সান ফ্রান্সিসকোতে, অপশন সি হচ্ছে এখানে অ্যান্সার। ইস্ট ইন্ডিয়া কোম্পানি কার রাজত্বকালে ভারতের প্রথম বাণিজ্য কুটির নির্মাণ করেন? তো এই প্রশ্নটা বারবার আসে পরীক্ষায়, তো এটি অ্যান্সার হচ্ছে জাহাঙ্গীর এবং এটা সব পরীক্ষায় এসছে। নেক্সট, দিল্লির কোন সুলতান একটি অশোক স্তম্ভ দিল্লিতে নিয়ে এসেছিলেন? এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তো ফিরোজ শাহ তুঘলক তিনি কি করেছিলেন যে একটি অশোক স্তম্ভ তিনি দিল্লিতে নিয়ে এসেছিলেন। অধীনতামূলক মিত্রতা নীতি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য। তো অধীনতামূলক মিত্রতা নীতি এটা করেছিলেন লর্ড ওয়েলেসলি, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। দেখো ডালহৌসি, ওয়ারেন হেস্টিং এনাদের সম্বন্ধে আমি তোমাদের সব কিছু বলে দিয়েছি। এবার দেখো সার্ভেন্ট অফ ইন্ডিয়া সমিতির প্রতিষ্ঠাতা কে? তো সার্ভেন্ট অফ ইন্ডিয়া নামে কে পরিচিত? তোমরা সবাই জানো যে সার্ভেন্ট অফ ইন্ডিয়া নামে পরিচিত হচ্ছেন গোপাল কৃষ্ণ গোখলে, অপশন বি হচ্ছে এখানে অ্যান্সার, ঠিক আছে। নেক্সট, লক্ষণ সেনের আমলে কোন মুসলমান আক্রমণকারী বাংলা জয় করেছিলেন? তো এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এসেছিল তোমাদের পরীক্ষায়। তো 42 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে বখতিয়ার খলজি। ইয়ং বেঙ্গল আন্দোলনের প্রধান প্রেরণদাতা কে ছিলেন? তো ইয়ং বেঙ্গল আন্দোলনের প্রধান প্রেরণদাতা ছিলেন অপশন বি ডিরোজিও তিনি, এবং এটা 1826 সালে গঠিত হয়েছিল, ঠিক আছে, সালটাও মনে রাখবে।
সাইমন কমিশন প্রতি ভারতীয়রা অসন্তুষ্ট ছিলেন কেন? অসন্তুষ্ট ছিলেন কেন? ঠিক আছে, তো এই প্রশ্নটা WBCS এর প্রশ্ন এবং WBCS-এই প্রায়বার এই প্রশ্নটা রিপিট হয়েছে এবং তোমরা যেহেতু গ্র্যাজুয়েশন লেভেলে পরীক্ষা দিচ্ছ তোমাদের জন্য এটা জানা খুবই দরকার। তো এটা অ্যান্সার হচ্ছে অপশন এ, এই কমিশনে কোনো ভারতীয় সদস্যরূপে নেওয়া হয়নি, মানে কোনো ভারতীয় সদস্যকে এই কমিশনের মধ্যে নেওয়া হয়নি, সেই জন্য তো অপশন এ হবে এখানে অ্যান্সার। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড তোমরা সবাই জানো, সব পরীক্ষায় এই প্রশ্নটা রিপিট হয়। তো জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড এটি হয়েছিল 1919 সালে, তোমরা সবাই জানো। কিন্তু তোমাদের যদি প্রশ্নটা একটু টাফ করে দিতে চায়, দিয়ে দেবে যে কত তারিখে, পরপর তারিখ দিয়ে দিল, মনে করো 12 এপ্রিল, 13 এপ্রিল, 14 এপ্রিল, 15 এপ্রিল। তো অ্যান্সার কী হচ্ছে 13 এপ্রিল, 13 এপ্রিল, এটা মনে রাখবে 13 এপ্রিল 1999। তো নেক্সট চলে আসি, মুন্ডা বিদ্রোহ উলগুলানের নেতৃত্ব দেন কে? তো উলগুলান এটার নামে তোমাদের অনেকবার পড়েছি, বিরসা মুন্ডা, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো নেক্সট পেজ, মর্লে মিন্টো সংস্কার কত সালে ঘোষিত হয়েছিল? তো মর্লে মিন্টো এটি ঘোষিত হয়েছিল 1909 সালে, অপশন বি হচ্ছে এখানে অ্যান্সার। রাজস্থানে অবস্থিত হরপ্পা সভ্যতার নিদর্শন কোনটি? তো রাজস্থানে অবস্থিত হরপ্পা সভ্যতার নিদর্শন এটি হচ্ছে কালীবঙ্গান। এটা অ্যান্সার কি হচ্ছে অপশন সি, কালীবঙ্গান, রাজস্থানের হনুমানগড়ে, ঠিক আছে। এবং কালীবঙ্গান এটি ঘরঘরা নদীর উপর গড়ে উঠেছে। এই যে মহেঞ্জোদারো দেখতে পাচ্ছ, মহেঞ্জোদারো সিন্ধ নদীর উপর গড়ে উঠেছে পাকিস্তানে, সিন্ধ পাকিস্তান, এবং সিন্ধু নদীর তীরে গড়ে উঠেছে। লোথাল, লোথাল কোথায় আছে? ভারতের গুজরাটে, এবং এটা ভোগাবা নদীর উপর গড়ে উঠেছে। নেক্সট লাস্ট দুটো প্রশ্ন আছে, সতনামী বিদ্রোহ যে মুঘল সম্রাটের আমলে হয়েছিল? তো সতনামী বিদ্রোহ এটি ঘটেছিল ঔরঙ্গজেবের আমলে। এবং লাস্ট প্রশ্ন, সিধু ও কানু কোন বিদ্রোহের সাথে যুক্ত? তো তোমরা সবাই জানো যে সিধু ও কানু তারা সাঁওতাল বিদ্রোহের সাথে যুক্ত। এবং সাঁওতাল বিদ্রোহ হয়েছিল কোথায়? রাজমহলে হয়েছিল। কত সালে হয়েছিল? 1855 থেকে 56। তো তোমাদের ডাইরেক্ট এরকম প্রশ্ন দিয়ে দিতে পারি যে সাঁওতাল বিদ্রোহ কত সালে হয়েছিল, ঠিক আছে। নেক্সট, তাহলে 50 কোশ্চেন হয়ে গেল। আশা করি তোমাদের অনেক হেল্পফুল হবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে। পিডিএফটা যদি দরকার তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবে, ভিডিও ডেসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকবে। এবং 1 থেকে 45 পর্যন্ত মক টেস্ট এবং জানুয়ারি মাস থেকে জুন মাসের PDF এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেটা তোমরা নিয়ে নিতে পারো, পরীক্ষার আগে খুব হেল্পফুল হবে। And thank you for watching.